Srilanka র খাদ্য মূল্যস্ফীতি ডিসেম্বর মাসে -2-এ নেমে এসেছে, যা নভেম্বরে -1.7 ছিল। সরকারি পরিসংখ্যান অনুযায়ী দেশটি সম্প্রতি তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক সংকট কাটিয়ে পুনরুদ্ধারের একটি শক্তিশালী ধারা প্রদর্শন করছে। দেশটির ন্যাশনাল কনজিউমার প্রাইস ইন্ডেক্স খুচরা মূল্যস্ফীতির বিস্তৃত চিত্র তুলে ধরে, যা প্রতি মাসে ২১ দিনের ব্যবধানে প্রকাশিত হয়। ডিসেম্বর মাসে খাদ্য খাতে মূল্যস্ফীতি -1 দশমিকে নেমেছে, যা নভেম্বরে ০ শতাংশে স্থির ছিল। খাদ্য বহির্ভূত পণ্যেও মূল্যস্ফীতির সামান্য উন্নতি দেখা গেছে, যেখানে নভেম্বরে -3 দশমিক ছিল, তা ডিসেম্বর মাসে -2.9-এ পৌঁছেছে। বিদ্যুৎ খরচ কমানোর ফলে মূল্যস্ফীতি আগামী ৬ মাসে কম থাকতে পারে। এ মাসের শুরুতে শ্রীলঙ্কা তার গৃহস্থালী বিদ্যুৎ শুল্ক ২০% কমিয়েছে। শিল্প খাতে এই শুল্ক ৩০% এবং পর্যটন খাতে ৩১% কমানো হয়েছে, যা বৈদেশিক মুদ্রা অর্জনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বছরের মাঝামাঝি সময়ের মূল্যস্ফীতি ইতিবাচক অঞ্চলে ২ থেকে ৩% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। শ্রীলঙ্কার কেন্দ্রীয় ব্যাংকও আশা করছে ২০২৫ সালের মাঝামাঝি সময়ে তারা তাদের লক্ষ্যমাত্রা অর্থনৈতিক প্রবৃদ্ধি ৫% পৌঁছাতে সক্ষম হবে। ২০২২ সালে ডলারের রিজার্ভ সংকটের কারণে শ্রীলঙ্কা ইতিহাসের ভয়াবহ অর্থনৈতিক মন্দায় পড়েছিল, যা রেকর্ড মূল্যস্ফীতির দিকে নিয়ে যায়। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ২.৯ বিলিয়ন ডলারের সহায়তা কর্মসূচি এবং পুনর্গঠনের বিভিন্ন উদ্যোগের ফলে দেশটি উল্লেখযোগ্য অর্থনৈতিক অগ্রগতি অর্জন করেছে। ২০২৩ সালে শ্রীলঙ্কার প্রবৃদ্ধি প্রায় ৫% পৌঁছাতে পারে বলে কেন্দ্রীয় ব্যাংকের সাম্প্রতিক পরিসংখ্যান জানিয়েছে। এই পুনরুদ্ধার এবং মূল্যস্ফীতির নিম্নমুখী ধারা দেশের অর্থনীতিকে আরও স্থিতিশীল করার ক্ষেত্রে ইতিবাচক ভূমিকা রাখবে। অন্যদিকে ২০২৪ সালের শেষ মাস ডিসেম্বরে মূল্যস্ফীতির হার বাংলাদেশে এখনও দুই অঙ্কের ঘরেই। এ নিয়ে টানা ৩ মাস দুই অঙ্কের মূল্যস্ফীতি হল। সব মিলিয়ে সাধারণ মানুষ নিত্যপণ্যের বাজারে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসাব মতে গত ডিসেম্বর মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে মূল্যস্ফীতি হয়েছে ১০.৮৯%। এর আগের মাস নভেম্বরে যা ছিল ১১.৩৮%, অক্টোবরে ১০.৮৭%। এটা ১২ মাসের গড় হিসাবের ভিত্তিতে তৈরি হয় বার্ষিক গড় মূল্যস্ফীতির তথ্য উপাত্ত। আর ডিসেম্বরে খাদ্যে মূল্যস্ফীতি হয়েছে ১১.৯২%। আগের মাস নভেম্বরে যা ছিল ১৩.৮০%। ডিসেম্বরে খাদ্য বহির্ভূত পণ্যে ৯.২৬% মূল্যস্ফীতি হয়েছে। গত নভেম্বরে যা ছিল ৯.৩৯%। Shariful Islam, news desk, News 5।